নমস্কার, জয় মা তারা। আমি Astro Himangshu. ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেই রাশিটি হল কর্কট রাশি। কালপুরুষ রাশি চক্রের চতুর্থ রাশি কর্কট রাশি, অধিপতি গ্রহ চন্দ্র। এটি মূলত জলতত্ত্বের রাশি, এটি প্রবাহমান জল। তাই এই কর্কট রাশিতে মূলত তিনটি নক্ষত্র থাকে। একটি হচ্ছে অশ্লেষা নক্ষত্র, একটি পুষ্য নক্ষত্র, আর একটি হচ্ছে পুনর্বসু নক্ষত্র। তা আপনারা এই যে প্রায় 2.5 বছর শনির ধায়া আপনারা কাটিয়েছেন এবং নতুন বছর 2025, মানে এখন ধরুন মার্চ মাস, এখনও আপনাদের শনির ধায়ার মধ্যেই আপনারা আছেন। তা সব থেকে একটা গুড নিউজ যে 2025 29শে মার্চের পর আপনাদের জীবন থেকে শনির ধায়া চলে যাচ্ছে। তার মানে শনি 29শে মার্চের পর মীন রাশিতে প্রবেশ করবে। তো আপনারা যারা মানে কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকারা আপনারা আছেন, দেখুন এই যে বিশেষ করে যাদের কর্কট রাশি, আপনারা সুদীর্ঘ এই 2.5 বছর আপনারা প্রচুর দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনার মধ্যে আপনাদের কাটাতে হয়েছে। এবং দেখবেন বেশিরভাগ কর্কট রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটা বিধ্বস্ত হয়েছে, কর্মের জায়গাটা ভেঙে গেছে, আমি এটুকু বলতে পারি। আপনাদের এই প্রায় মানে 2.5-3 বছর আপনাদের কর্মের জায়গাটা, মানে কর্মের যে জায়গার, মানে যে জায়গাটা যেটা বলে ভিত, সেই ভিতটা কিন্তু নড়ে গেছিল বা গেছে। এবং অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের আপনাদের ভাগ্যের বলুন, কেরিয়ারের দিক দিয়ে বলুন, পারিবারিক সুখ শান্তির দিক দিয়ে বলুন, দাম্পত্য জীবনের দিক দিয়ে বলুন, সব কিছু বিধ্বস্ত হয়েছে। আপনারা মানসিক দিক দিয়ে এতটাই ডিপ্রেশনের মধ্যে আছেন, এনজাইটির মধ্যে আছেন, মানে আপনারা বলতে গেলে মানে পাথর হয়ে গেছেন। মানে ব্যথা, বেদনা, দুঃখ, লাঞ্ছনা, অপমান, অবজ্ঞা, ঠিক আছে, এগুলো আপনারা প্রিয় মানুষের কাছ থেকে পেয়েছেন। আপনারা এই ব্যথা পেতে পেতে আপনাদের হৃদয়টা না ব্যথা মানে ব্যথা বলছি মানে পাথর হয়ে গেছে, আমি এটুকু হলফ করে বলতে পারি। দেখুন, আমি প্রথমেই বলবো যে আপনাদের এই যে দীর্ঘ 2.5 বছর এই যে শনির ধাইয়া আপনারা যে কষ্টটা ভোগ করে মানে এসেছেন বা এখনও সেই সমস্যাটা বহন করে নিয়ে চলছেন, তো আপনারা এই ধায়া চলাকালীন আপনারা কি কি পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন সেটি আমি বলবো। তারপরে আপনারা জানবেন আপনাদের এই নতুন বছর 2025 ফার্স্ট মানে 1 APRIL থেকে আপনাদের জীবনে কি প্রাপ্তির যোগগুলো তৈরি হতে চলেছে সেটি পরে আমি আলোচনা করছি। তা আমি প্রথমেই আলোচনাটা করতে চলেছি যে আপনারা এই যে দীর্ঘ 2.5 বছর আপনারা কীরকম পরিবেশ পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হয়েছিল। তা আমি প্রথমে বলবো যে আপনাদের কর্মের জায়গাটা, আপনাদের ফাইন্যান্সের জায়গাটা মানে প্রচুর মানে কি বলবো মানে একদমই মানে নষ্ট হয়ে গেছে এবং অনেক মানে জাতক জাতিকাদের কর্মের জায়গাটা মানে এইরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছে যে তার শেষ পরিণতি দাঁড়িয়েছে যে তাদের সেই কর্মটা পুরো মানে স্তব্ধ হয়ে গেছে, মানে কর্মটা চলে গেছে। এবং যেসব জাতক জাতিকারা আপনারা মানে বিজনেস করতেন, আপনাদের বিজনেসের জায়গাটা মানে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের এই যে প্রায় দীর্ঘ 2.5-3 বছর আপনাদের ফাইন্যান্স বলে কিছুই ছিল না, মানে কোনো রকম মানে সংসারটা মানে মানে চালাতে হয়েছে, এটুকু আমি বলতে পারি। আর দ্বিতীয়ত সমস্যাটা কি, বেশ কিছু জাতক জাতিকাদের মানে সাংসারিক জীবনটা মানে ভেঙে চুরমার হয়ে গেছে। আমি সত্যি এই কথাটা বলতে আমার অনেক খারাপ লাগছে যে এমন এমন কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা আছেন, আপনাদের জীবনে এমন ধরনের ইনসিডেন্ট ঘটে গেছে যেটা আপনারা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেননি। সেটি কি জানেন? যে আপনার প্রিয় মানুষ আপনার জীবন থেকে এইভাবে আপনাকে ধোকা দিয়ে চলে যাবে, এটি কখনোই ভাবতে পারেননি। আবার এমনও হয়েছে যে কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের সংসার জীবনটাই ভেঙে গেছে। তাদের বলতে গেলে এখন সংসার জীবনটার মধ্যে তারা এখন নেই। এবং আপনারা মানে আপনাদের সম্পর্কের জায়গাটা এই রকম পরিস্থিতি জায়গায় দাঁড়িয়েছে যে সেই মানে দাম্পত্য জীবনটা মানে কোর্ট পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে, মানে ডিভোর্সের কেসটা চলছে। এবং কিছু কিছু জাতক জাতিকারা আপনারা মানে অপ্রত্যাশিতভাবে আইনি ঝুট ঝামেলা, ল লিটিগেশনের মধ্যেও কেউ কেউ জড়িয়ে গেছেন, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তো আরেকটি জিনিস আমি বলবো যে মানে কিছু কিছু মানে কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, বিশেষ করে মানে পুষ্য নক্ষত্র যাদের, তাদের কিন্তু দাম্পত্য জীবনটা তো ভেঙে গেছেই এবং অপ্রত্যাশিতভাবে যে সেই জাতকের হয়তো তার স্ত্রী জীবনের লাইফের একটা মানে গুড রোল প্লে করতো, হয়তো তার সংসারটাকে তার স্ত্রী কিন্তু ধরে রাখতো, হয়তো সেই স্ত্রীর উপরেই মানে পরিবার বলুন বা আপনারা যারা জাতক আছেন, আপনারা মানে আপনাদের ক্ষেত্রেও সেই কথাটা বলছি যে আপনারা আপনাদের স্ত্রীর ওপরে অনেক কিছু ভরসা করতেন, হয়তো সংসারের সব দায় দায়িত্বটা তার ওপরেই ছিল। তাই এমতো অবস্থাতে আপনারা যারা কর্কট রাশির জাতক আছেন, কিছু কিছু জাতকদের জীবনে এইটা ঘটে গেছে যে তাদের মাথার ওপরে যে ছাদ, যে বটবৃক্ষ, সেটি হচ্ছে তার লাইফের, তার জীবন সঙ্গিনী, অর্থাৎ তার স্ত্রী। তার সেই স্ত্রীর অপ্রত্যাশিতভাবে অকালে হয়তো তার জীবন মোটামুটি পরলোকে, সে হয়তো পরলোকে চলে গেছে, হয়তো আপনাদের মাঝে সে জীবন রূপে নেই। আমি এটুকু বলতে পারি, কিছু কিছু জাতকদের জীবনে এটাও হয়েছে স্ত্রী বিয়োগ। আপনারা এর শোক, ব্যথা, যন্ত্রণা বইতে বইতে হয়তো আজ আপনারা মানে কি বলবো মেন্টাল পেশেন্ট হয়ে গেছেন। এরকম ঘটনাও ঘটেছে। আবার দেখবেন কিছু কিছু কর্কট রাশিদের এমনও ঘটনা ঘটেছে, আপনাদের মধ্যে প্রতিভা, ট্যালেন্ট, মেধা থাকার সত্ত্বেও আপনারা আপনাদের যে প্রফেশনের জায়গাটা, আপনাদের যে ডেভেলপমেন্টের জায়গাটা আপনারা কোনো মতেই ইমপ্রুভমেন্ট করতে পারেননি। আপনাদের এই যে বিগত কয়েক বছর আপনাদের কর্মের দিক দিয়েই বলুন, ভাগ্যের দিক দিয়েই বলুন, মানে কোনো ক্রমেই আপনারা সেই স্টেবিলিটি ফিরে পাচ্ছেন না। আপনাদের ফাইন্যান্সের জায়গাটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সংসারটা চালানোয় দায়ভার হয়ে গেছে। আমি এটুকু হলফ করে বলতে পারি, যে মানুষটা হয়তো মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতো, মানে সেই রকম পরিস্থিতি এই যে বর্তমানে দাঁড়িয়েছে, মানে আপনাদের যে ইনকামটা হয়তো আগে আপনারা 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতেন, আপনাদের আজ বর্তমান ইনকামটা দাঁড়িয়েছে হয়তো তার 1/3। সেইটা দিয়ে আপনাদের সংসারটা চালাতে হচ্ছে, কিন্তু সংসারটা কিন্তু চলছে না। আপনারা অনেক কষ্টে আপনাদের চালাতে হচ্ছে। মানে আপনাদের পারিবারিক সুখ শান্তির দিক দিয়ে বলুন, আপনাদের হেলথের দিক দিয়ে বলুন, আপনাদের পরিবারের বয়স্ক মাতা পিতাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আপনাদের বিভিন্ন মানে মানে টেনশান, উদ্বিগ্নতার মধ্যে আপনাদের দিন কাটাতে হচ্ছে। আপনাদের অনেক অপ্রত্যাশিতভাবে আপনাদের প্রচুর অর্থ, আপনাদের সেভিংস ধসে গেছে। হয়তো পরিবারের কোনো সদস্য হোক বা সন্তান হোক বা মাতা পিতার জন্যই হোক, হয়তো আপনাদের হেলথ ওরিয়েন্টালের ব্যাপারে প্রচুর অর্থ হয়তো নষ্ট হয়ে গেছে। আমি এইটুকু বলতে পারি, কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যাংকে সেভিংস বলে কিছুই নেই, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আবারও এমনও পরিস্থিতি মানে কিছু কিছু জাতক জাতিকাদের হতে হয়েছে, প্রায় সুদীর্ঘ 10-12 বছর থেকে আপনাদের কোনো ডেভেলপমেন্ট নেই। সেটা কর্মের দিক দিয়ে বলুন, ভাগ্যের দিক দিয়ে বলুন, পারিবারিক সুখ শান্তির দিক দিয়ে বলুন, সব জায়গাগুলো মানে ক্ষতবিক্ষত হয়েছে। তা যাই হোক, আপনারা প্রচুর দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আপনারা সহ্য করেছেন এবং পরিবারের মাতা পিতাদের সঙ্গেও আপনাদের একটা ভুল বোঝাবুঝি, মনোমালিন্য তৈরি হয়েছিল এবং আপনারা নিকটস্থ অনেক কাছের মানুষের কাছ থেকেও আপনারা অনেক প্রতারিত হয়েছেন, ব্যথা পেয়েছেন। আপনাদের লাইফে, আপনাদের কর্মের জীবন দিক দিয়েও আমি বলবো, আপনাদের দাম্পত্য জীবনের দিক দিয়েও আমি বলবো, অনেক গুপ্ত শত্রু কিন্তু তৈরি হয়েছিল, যার কারণে আপনাদের দাম্পত্য জীবন এবং প্রফেশনের জায়গাটাও অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবং আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানে ভূমি সংক্রান্ত, স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়েও আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তা আমি এই যে যে আপনারা এই যে যে এতগুলো ফেজ মানে এই যে যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, সেটি আমি আলোচনা করলাম। এবার আমি বলবো যে 29শে মার্চের পর থেকে যখন শনির ধায়া আপনাদের জীবন থেকে চলে যাচ্ছে, তার মানে 2025 APRIL, 1 APRIL মাস থেকে আপনাদের জীবনে নতুন ভাগ্যের সূর্য উদিত হতে চলেছে। আপনাদের জীবনে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। আপনাদের জীবনের সব তিক্ততা, সব জ্বালা, ব্যথা, বেদনা, যন্ত্রণার অবসান ঘটতে চলেছে। আপনাদের সামনের জীবন, এই যে যে এতদিনের যে কষ্ট, ব্যথা, বেদনা স্যাটার্ন আপনাদেরকে দিয়েছে, সেই স্যাটার্নই আপনাদের জীবন থেকে যা কিছু কেড়ে নিয়েছে তার সব কিছুই আপনাদের ফিরিয়ে দেবে। আপনারা আপনাদের জীবন থেকে যে মানুষকে হারিয়েছেন, মনের মানুষকে হারিয়েছেন, আমি এটুকু বলতে পারি যে যে মানুষটা আপনাদের জীবন থেকে চলে গেছে, পাস্ট is past, ভুলে যান। আগামী সামনের দিনে আপনার জীবনে যে মানুষটি আসতে চলেছে, সেই মানুষটি কিন্তু আপনার জীবনে অনেক প্রসন্নতা, ভালোবাসা, স্নিগ্ধতা দিয়ে দেখবেন আপনার বিগত বছরের তিক্ততার স্মৃতি সব মুছে দেবে। আমি এটুকু বলতে পারি, আপনাদের অতীতের তিক্ততার স্মৃতি, দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনার সব স্মৃতি ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে, আমি এটুকু বলতে পারি। তাহলে APRIL মাস থেকে আপনাদের জীবনে আপনাদের নতুন ভাগ্যের সূর্যোদয় তার আগমন হতে চলেছে। আপনাদের এখন থেকে আপনারা আপনাদের জীবনকে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। এতদিনে তো আপনাদের জীবনের সব কিছু ভেঙে দিয়েছিল, তা এখন থেকে এই 1 APRIL থেকে আপনাদের জীবনকে সাজিয়ে নিতে পারবেন, আমি এটুকু আশ্বস্ত করতে পারি। তা আপনারা এই APRIL মাসে আপনারা কী রকম পরিস্থিতির সম্মুখীন হবেন, গ্রহের গোচরে কী ধরনের time of quality? APRIL মাস 2025 আপনাদের মানে রাশির ওপরে যে গ্রহের গোচরটা হতে চলেছে সেটি আমি এখন বলছি। আপনাদের রাশির ভাগ্যভাবে শনি রাহু মানে যে আর সিক্সথ হাউসে মানে লগ্নে কেতু অবস্থান করেছিল, সেই কারণে এই যে আপনাদের যে শনির ধাইয়া সময় যে সমস্যার আপনারা সম্মুখীন আপনাদের হতে হয়েছিল এই গ্রহের গোচরের জন্যই, ঠিক আছে? তা আমি এবার বলতে চলেছি যে APRIL মাসে আপনাদের গ্রহের গোচরটা কী রকম থাকছে 2025 APRIL মাস। তা আমি প্রথমেই বলবো যে 29শে মার্চের পর শনি মোটামুটি মীন রাশিতে প্রবেশ করবে। আর আপনাদের যেটি রাজযোগকারী গ্রহ মঙ্গল, সেই মঙ্গল মানে এই APRIL মাসে রাশি ও লগ্নের ওপর সঞ্চার করবে। আর 11th হাউজে বৃহস্পতি থাকছে।
তা এই গ্রহের এই ট্রানজিট গোচরে আপনারা APRIL মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেটিই বলবো। তা শরীর স্বাস্থ্য নিয়ে যদি আমি বলি, আপনাদের শরীর স্বাস্থ্য যে সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা এত সমস্যার মধ্যে ছিলেন, হ্যাঁ, তাই এই শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট কিন্তু হতে থাকবে। আপনারা যে APRIL মাস থেকে যে সব কিছু মানে ইমপ্রুভ হবে আমি মানে সেটি বলছি না, মানে APRIL মাস থেকে আপনাদের এই যে যত সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। আর আপনাদের আয়ভাবটা মোটামুটি একটু ভালো হতে থাকবে, ভালো হবে, কিন্তু মানে এই আয়ের পাশাপাশি একটু ব্যয়টাও মোটামুটি থাকবে, আমি এটুকু বলতে পারি। আর আইনগত সমস্যা নিয়ে আপনারা যারা ভুগছিলেন, হয়তো সেটা ভূমি সংক্রান্ত, স্থাবর ভূ সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে, হয়তো বিবাহ মানে সংক্রান্ত, হ্যাঁ, ডিভোর্সের মামলা, হ্যাঁ, এই সব যে আইনি যে সমস্যাগুলো আপনাদের ছিল, তা আমি এটুকু বলতে পারি APRIL মাসের পর থেকে এগুলো আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। আপনারা এই আইনি সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা দম্পতিরা আছেন, যারা সন্তান নেবার ব্যাপারে একটা পরিকল্পনা করছেন, আপনারা কিন্তু সেই পরিকল্পনার দিকে এগিয়ে যেতে পারেন। আপনাদের APRIL মাসের পর থেকে সন্তান ভাগ্যের প্রাপ্তি শুরু হবে, ঠিক আছে? আর সম্পত্তি মানে স্থাবর যে ভূ সম্পত্তি আছে, উত্তরাধিকার সূত্রে আপনাদের কিছু প্রাপ্তির যোগ তৈরি হবে। আর সম্পর্কের দিক দিয়ে মাতা পিতাদের সঙ্গে যে একটা মনোমালিন্য, ভাই বোনদের মধ্যে যে একটু মনোমালিন্যতা তৈরি হয়েছিল, এগুলো কিন্তু APRIL মাসের পর থেকে আস্তে আস্তে মিনিমাইজ হতে থাকবে। আপনাদের সম্পর্কের মধ্যে আস্তে আস্তে মানে একটা সম্প্রীতির ভালোবাসা বন্ধন এটুকু কিন্তু তৈরি হবে, আমি এটুকু বলতে পারি। আর প্রফেশনের দিক দিয়ে আমি বলবো যে কর্মের জায়গাটা আপনাদের ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে। আপনারা অনেকটাই মানে সেই কর্মের জায়গাটা মানে স্টেবিলিটি পেয়ে যাবেন। আর যারা ধরুন মানে ফাইন্যান্সের দিকে যারা আছেন বা স্টক মার্কেটের দিকে যারা আছেন, ঠিক আছে, আপনাদের এই যে প্রফেশনের মধ্যে আপনারা আছেন, এই প্রফেশনটাও আস্তে আস্তে ডেভেলপমেন্ট করবে, আমি এটুকু বলতে পারি। আর যারা ক্রিয়েটিভিটির ফিল্ডের মধ্যে যারা আছেন, তো আমি এটুকু বলতে পারি APRIL মাসের পর থেকে মোটামুটি আপনারা লক্ষ্য করবেন এই 2025 মানে জুন জুলাইয়ের, হ্যাঁ, জুন জুলাইয়ের পর থেকে দেখবেন আপনাদের এই যে প্রফেশনের জায়গাটা দেখবেন আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করবে, আমি এটুকু বলতে পারি। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু এই APRIL মাসের পর থেকে আপনাদের উন্নতির যোগ তৈরি হবে। এবং যারা মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশে যাওয়ার একটা পরিকল্পনা আছে একটু হাই এডুকেশনের জন্য, আর যারা কর্মের জন্য বিদেশে যাওয়ার আপনাদের ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক বিভিন্ন অসুবিধার সম্মুখীন আপনাদের হতে হয়েছিল, যার জন্য হয়তো আপনারা বিদেশে কর্মের সূত্রে যেতে পারেননি, কিন্তু APRIL মাসের পর থেকে কিন্তু আপনাদের এই বিদেশে যাওয়ার একটা যোগ, কমিউনিকেশান, এটা কিন্তু তৈরি হবে, আমি এইটুকু বলতে পারি। তা যাই হোক, এবার আপনাদের সাফল্যতা মানে সামনে, মানে আপনাদের জীবনে তিক্ততার, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার, যন্ত্রণার দিনটার অবসান ঘটতে চলেছে। আর 2025 APRIL মাস থেকে আপনারা আপনাদের জীবনের মানে সংকল্প, আপনাদের প্যাশন, আপনাদের আবেগ, আপনাদের ইমোশান, আপনাদের মানে একাগ্রহতা, আপনাদের মধ্যে পরাক্রমতা, সব কিছুর মেলবন্ধনে আপনারা জীবনে কর্মের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনারা আর পেছনে ফিরে তাকানো লাগবে না আপনাদেরকে, এখন শুধু সামনের দিকে এগিয়ে চলুন। আপনাদের ভবিষ্যৎ জীবনের শুধু সাকসেস, সাকসেস, আমি এটুকু বলতে পারি। ব্যর্থতা জীবনে মানে মানে ব্যর্থতা বলছি মানে হ্যাঁ, ব্যর্থতা এবং দুঃখ, যন্ত্রণা, কষ্ট কী জিনিস আপনারা খুব ভালো করে জেনেছেন। এবার সাফল্যতার মুখ তো অনেক দিন আপনারা দেখতে পাননি, তা এবার সাফল্যতার মানে, তার মানে কি বললাম, সাফল্যতার রথী হয়ে সামনের ভবিষ্যতের লক্ষ্যে এগিয়ে চলুন, আর ফিরে পেছনের দিকে তাকাতে লাগবে না। এখন আপনারা আপনাদের জীবনকে সাজিয়ে নিন, আপনাদের পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছুই ফিরে আসবে। তা আমার এই প্রেডিকশানটা আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা মাতা পিতা, সন্তান, স্বামী স্ত্রী, আপনারা সকলেই মিলে সুখে শান্তিতে দিন কাটান। আর আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি একটু আপনারা আমার পাশে যদি একটু দাঁড়ান, অর্থাৎ মানে আমার হয়ে একটু শুধু আশীর্বাদ করবেন, যেন আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আমি দাঁড়াতে পারি। আমি দেখুন, আমি সুখের সাথী হতে চাই না আপনাদের, আপনাদের আমি দুঃখের সাথী হতে চাই, আর আমি দুঃখের সাথী হয়েই থাকব। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজ তাহলে আসি। এরপরে নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা।